পুরো কুরকুরের মতন হয়েছে, একা বেঁকা কুরকুরে। কুরকুরেগুলো দেখুন কত সুন্দর ক্রিপসি হয়েছে, মুচমুচে আর ক্রিপসি। এই দেখুন একদম। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে তৈরি করব কুরকুরে। রাতের বেঁচে যাওয়া ভাতটা বেঁচে গেছিলো, খাবো ভাবছিলাম, আর খাওয়া হয়নি, তো রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন এটা দিয়ে আপনাদের কুরকুরে বানিয়ে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। তো চলুন রান্নাটা শুরু করে দিই। একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি ভাতগুলো প্রথমে দিয়ে দেবো। বন্ধুরা, বাসি ভাত দিয়ে যে এত সুন্দর কুরকুরে হয় না, আপনারা না দেখলে বিশ্বাস করবে না। শুধু একবার দেখতে থাকুন, একটু স্কিপ না করে। এ দেখুন, এখানে একটু আদা নিয়েছি, দিয়ে দেবো। আর 4 পিস রসুন নিলাম আর 2 পিস লঙ্কা দিলাম, কাঁচা পাকা লঙ্কা। ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি। এবার একটা বাটি আছে, বাটির মধ্যে আমি ঢেলে দেবো। কি সুন্দর পেস্টটা হয়েছে দেখুন। একটু জল দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আপনাদের যেটুকুনি ঝাল খাবেন ওইটুকুনি ঝাল দিয়ে দিবেন। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিলাম। এখানে বিট লবণ, আর দেব এমনি খাবার লবণ। এখানে দিয়ে দেবো আমি 4 চামচ বেসন, দেব গরম মশলার গুঁড়ো। আর একটা আমি এখানে চাউমিন মশলা নিয়ে নিয়েছি। আপনারা যদি ম্যাগি মশলা দিতে চান তো দেবেন, আমি একটা চাউমিন মশলাই দিয়ে দেবো। এটা আমার ছিল ঘরে, তাই এখন আমি দিয়ে দিচ্ছি। দিলে টেস্টটা ভালো আসে। এবারে এইগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে তো মেখে নিয়েছি। এবারে আরেকটু আমি বেসন দিয়ে দেব, আরও 2 চামচ মতন বেসন দিয়ে দিলাম। ব্যাটারটা একটু শুকনো শুকনো করতে হবে। এবার আমি হাত দিয়ে একটু মেখে নেব ভালো করে। হাত দিয়ে মাখলেই বরঞ্চ একটু ভালো হয়।
তৈরি হয়ে গেছে। এবার একটা তেলের প্যাকেট নিয়ে নিলাম, সানফ্লাওয়ার তেলের প্যাকেট। আপনারা চাইলে যে কোনো তেলের প্যাকেট, নুনের প্যাকেট বা বোতল, যে কোনো জিনিস দিয়ে এই কুরকুরেটা তৈরি করতে পারেন। এবারে এটা কাঁচি দিয়ে কেটে দেবো এখান দিয়ে। আর এইভাবে খুলে একটু একটা মগের মধ্যে নিয়ে নিলে কি সুবিধা হয়। এই যে এবার এর মধ্যে ভরে দেবো। সব বড় আছে তেলের প্যাকেটটা, এটার মধ্যে পুরোটা আমি ভরে নিয়ে নেব। বন্ধুরা, এই বর্ষাকাল তো এসে পড়েছে, দুদিন অন্তর অন্তর বৃষ্টি হচ্ছে। আজকেও আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে একটু কুরকুরে বানাই, সন্ধ্যাবেলা খাওয়া যাবে চায়ের সাথে। এবারে দুটো গার্ডার নিয়ে নিলাম এই মুখটা মারার জন্য। গার্ডার বা দড়ি বা সুতো যেটা ইচ্ছে দিয়ে আপনারা বাঁধতে পারেন, মুখটা মারা নিয়ে কথা। এভাবে রেখে দেবো, রেখে দিয়ে এবারে উনুনটা ধরিয়ে নেব। ব্যাস, এটুখানি দিলেই হয়ে যাবে। তেলটা গরম হতে হতে আমি এখানে কোনাটা কেটে নেব। এই যে এখানে কাঁচি দিয়ে এরকম করে কেটে, এই যে এই দেখুন এরকম বেরোচ্ছে। ব্যাস, এভাবে করে চাকু দিয়ে একটু কেটে দিলে কি জিনিসটা ঠিক থাকে। প্রথমে অল্প কটা করে দিয়েছিলাম, আর কত সুন্দর দেখুন ফুলেছে।
আবারও ঠিক একইভাবে দিয়ে দেব। আর এই চাকুর মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আটকে যাবে। আঁচটাকে একটু লো টু মিডিয়াম রেখে কিন্তু ভাজতে হবে, নাহলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। এরকম আস্তে করে জাল করে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। আবারও হয়ে গেল। আর দেখুন বন্ধুরা, আগে ভেজে রেখেছিলাম কতগুলো, আর খেয়ে খেয়ে তিনটে রয়েছে, মানে এতটাই টেস্ট হয়েছে। সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা, এত সুন্দর হচ্ছে কুরকুরেগুলো, আর বলার মতন না। পুরো কুরকুরের মতন হয়েছে, একা বেঁকা কুরকুরে একটু বেঁকা তারা হলে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কত সুন্দর দেখুন হচ্ছে। সব কুরকুরেগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে আর কতগুলো কুরকুরে হয়েছে। কুরকুরেগুলো দেখুন কত সুন্দর ক্রিপসি হয়েছে, মুচমুচে আর ক্রিপসি। এই দেখুন একদম আওয়াজ শুনেই তো বুঝতে পারছেন কতটা হয়েছে মুচমুচে। একটা ভেঙেও আপনাদের দেখাই, দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন, দেখুন কত সুন্দর ভিতর থেকে পুরো ভাজা হয়েছে কুরকুরেটা। এটা খাই দেখি কিরকম মুচমুচে হয়েছে। শুনতে পাচ্ছেন কতটা মুচমুচে। সন্ধ্যে চায়ের সঙ্গে পুরো জমে ক্ষীর হয়ে যাবে। বন্ধুরা, এভাবে বাসি ভাত অনেকে তো ফেলে দেন, না ফেলে আপনারা শুধু একবার এইভাবে কুরকুরে বানিয়ে দেখবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে রসুন যে আমি দিয়েছি রসুনটা দেবেন না, তাহলে কিন্তু নিরামিষ হয়ে যাবে। খুব সুন্দর খেতে হয়েছে। আপনারা বাচ্চাদের এইভাবে কিন্তু কুরকুরে বাড়িতে বানিয়ে দিতে পারেন, সকাল বিকাল যখন খুশি খেতে পারেন। আর অনেক দিনও কিন্তু এটা রেখে একটা এয়ারটাইট কন্টেনার করে রেখে অনেকদিন রেখে খেতে পারেন। তাহলে বন্ধুরা, আমার এই কুরকুরে রেসিপিটা কেমন লাগলো আপনাদের? অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, এখন আসি, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।